হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি Krishna Dutta আজকেও একটা গীতার শ্লোক নিয়ে চলে এসেছি। আগের দিন আমরা কর্মসন্ন্যাস যোগের দ্বিতীয় শ্লোকে শ্রী ভগবান কি বলছিলেন আমরা সেই বিষয়ে আলোচনা করেছি। যারা সেই ভিডিওটা এখনো পর্যন্ত দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে কর্মসন্ন্যাস যোগের দ্বিতীয় শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেই বিষয়ে আপনারা দেখে আসতে পারেন। আজকে আমি পাঠ করব তৃতীয় শ্লোক। এই 3 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আবারও কি বলেছেন এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। তো প্রত্যেক দিনের মতো গীতা পাঠ করার পূর্বে ভগবানের শরণ নেব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ। তো 3 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন আজকে আমরা ব্যাখ্যা সহ জানব। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন, গেহ নিত্য সন্ন্যাসিয়া ন দেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখম বন্ধাৎ প্রমুচ্যতে। অর্থাৎ হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি ঘৃণা বা আকাঙ্ক্ষাযুক্ত নন তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং তিনি পরম সুখে কর্মবন্ধন অতিক্রম করে মুক্তি লাভ করেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতে চেয়েছেন যে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় তিনিই হলেন সর্বদাই ত্যাগী, কারণ তিনি তার কর্মফলের প্রতি ঘৃণা বা আকাঙ্ক্ষাযুক্ত কোনোটাই নন। এই ধরনের ত্যাগী যিনি অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবা করেন তিনিই হচ্ছেন প্রকৃত জ্ঞানী। যে ব্যক্তি ভগবানের সেবা করেন তিনি জানেন ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা। ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, এই জড়বন্ধনের কারণে আমরা আবদ্ধ হয়ে ভগবানের সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্কের কথা আমরা ভুলে গেছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলছেন সেই ব্যক্তি যে আমার নিত্য দাস তিনি সেই সম্পর্কে জানেন, আর তিনিই হলেন জ্ঞানী, অর্থাৎ তিনি ভগবানের সেবা করেন, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন। তিনি খুব ভালোভাবেই জানেন যে শ্রীকৃষ্ণ সম্যকভাবে পূর্ণ এবং তিনি শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ মাত্র। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পূর্ণ আর আমরা হলাম তার অংশ, আর অংশের কাজই হলো পূর্ণের সেবা করা। ভগবান শ্রীকৃষ্ণের অংশরূপে আমরা প্রত্যেকেই বিরাজ করছি, প্রত্যেকেই আমরা অংশরূপে আমরা কিন্তু এই পৃথিবীতে রয়েছি। এই বিভিন্ন প্রজাতির মধ্যেই ভগবান কিন্তু অংশরূপে বিরাজ করছেন। আমাদের এই মনুষ্য জীবনের সঙ্গে ভগবান যে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দিচ্ছেন, কারণ আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কথা দিয়েছি আমরা এই মনুষ্য জন্মটা পেলে ভগবানের সেবা পুজো করব। কিন্তু আমরা যদি সেটা ভুলে যাই তাহলে কি হবে, আমরা সেই অজ্ঞানী হয়ে থাকব। তাই প্রকৃত জ্ঞানী কারা? যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জেনে তার সেবা করেন এবং ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা জানেন, তিনিই হলেন প্রকৃত জ্ঞানী। এই জ্ঞানই হলো যথার্থ জ্ঞান।
কেননা তা গুণবৈশিষ্ট্য এবং পরিমাণগত বৈশিষ্ট্যের বিচারেও সত্য। ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার ধারণা ভ্রান্ত, কারণ অংশ কখনো পূর্ণের সমান হতে পারে না। অনেকে বলেন যে আমি পরমেশ্বরের সঙ্গে বিলীন হতে চাই বা পরমেশ্বরের সঙ্গে আমি বিলীন হয়ে যাব, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ পরমেশ্বর ভগবান হলেন পূর্ণ, আমরা হলাম অংশ। তাই এটা হলো আমাদের ভ্রান্ত ধারণা, কারণ অংশ কখনো পূর্ণের সমান হতে পারে না। গুণগত বৈশিষ্ট্যে জীব ভগবানের সঙ্গে এক, তবে পরিমাণগত বিচারে ভিন্নতা বিশিষ্ট। এই তত্ত্বজ্ঞানই পূর্ণতা দান করে। তখন আকাঙ্ক্ষা বা শোক করার মতো আর কিছুই থাকে না আমাদের। তখন আমাদের মনে এই তত্ত্বজ্ঞানের পূর্ণতা দান করে পরমেশ্বর ভগবান। তাই বলছে তখন তার মনে আর কোনো রকম দ্বন্দ্বভাবও থাকে না, কারণ তখন সবই শ্রীকৃষ্ণের জন্য করা হয়। তখন তিনি যাই করেন সবকিছু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্য করেন, তাই তার মনে কোনো রকম দ্বন্দ্বভাব থাকে না। এইভাবে দ্বন্দ্বভাবের স্তর থেকে মুক্ত হবার ফলে তিনি জড়জগতের বন্ধন মুক্ত হন। তার মন থেকে সমস্ত এই জড়চেতনা দূর হয়ে যায়। এই দ্বন্দ্বভাব দূর হয়ে গিয়ে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এই দ্বন্দ্বের স্তর থেকে মুক্ত হয়ে এই জড়জগতেও কিন্তু বন্ধন মুক্ত থাকা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে এই কথা বলেছেন। তাই বলছে এই দ্বন্দ্বের স্তর থেকে মুক্ত হয়ে এমনকি জড়জগতে অবস্থানকালেও বন্ধন মুক্ত থাকা যায়। গীতা এমন একটি শাস্ত্র যে শাস্ত্রটি অধ্যয়ন করলে বা পাঠ করলে আমরা আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানানোর জন্য এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান প্রদান করেছেন আমাদের। তাই সবাই একটু গীতা পাঠ করুন এবং যদি কেউ গীতা পাঠ করতে নাও পারেন, যেখানে গীতা পাঠ হয় সেখানে একটু শ্রবণ করুন। এইভাবে আমাদের এই মনুষ্য জন্মকে বন্ধনমুক্ত করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, হরি বল।